সময় চেয়েছিল যে একটা বক্তব্য লিখে যায় জাতির জন্য আল্লাহ সে সময়ও দেয়নি কারণ ইসমা পাপ পরিপূর্ণ হয়ে গেছে আপনি লিখবেন কি তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রেখেছি সুতরাং ক্ষমতা পেয়ে যারা শেয়ার পেয়ে টাকা পয়সা পেয়ে যারা মনে করেছে নিলে আল্লাহ মত নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে যারা আমরা এবাদত মনে করে এসেছি এটা এবাদত চলছে আর এবাদত যেভাবে করা লাগে আমরা ওইভাবেই করবো ইনশাল্লাহ নামাজ একটা নাকি এবাদত বলেন না কেন নামাজের ভেতরে যদি কেউ হাসি দেয় ওরা নামাজ থাকে হাসি দিলেও নামাজ থাকে না এটাও যেহেতু একটা এবাদত সুতরাং এদিক ওদিকে তাকানো গল্প করা হাসি তামাশা করা সব এক দেড় ঘন্টার জন্য বন্ধ রাখা যাবে না এটা যেমন তেমন ইবাদত চলছে না আফদলুল ইবাদা নবীজি বলেন সর্বোত্তম ইবাদত এটা তেলাওয়াতিল কোরআন রীতিবিতে যত নফল ইবাদত আছে চাইতে উত্তম আল্লাহর কাছে এইটা যারা কোরআনের আলোচনায় থাকে তিরমিজির হাদিস নবীজি মসজিদে নববীতে প্রবেশ করে দেখলেন ডান দিকে কিছু মানুষ বসে আছে ওরা জিকির করছে বাম দিকে কিছু মানুষ বসে আল্লাহর কোরআন নিয়ে আলোচনা করছে নবীজি বললেন দুইটা দল ভালো কাজে আছে তবে চাইতে উত্তম কাজে আছে তারা যারা আল্লাহ কোরআন নিয়ে ব্যস্ত আছে আল্লাহ আমাকে এই মুহূর্তে নির্দেশ দিয়েছেন আমি যেন কোরআনের শ্রোতা হয়ে এদের সাথে বসে আলোচনায় লিপ্ত হই আপনি টের পেয়ে পাইলেন কি বললাম আমি বিশ্ব নবী যদি এখন জীবিত থাকতেন আর ইমানদার উপর দিয়ে যদি হেঁটে যেতেন কোরআনের ইজ্জতে হামসার ইজ্জতে না কোরআনের ইজ্জতে নবীজি এখন এসে শ্রোতা হয়ে আমাদের সাথে আলোচনায় বসে যেতেন এত বড় একটা দামি জায়গায় আপনি বসে গল্প করছেন মানুষ চুপ করেন তরানের এই অনুষ্ঠানে আমরা আসতে পেরে এটা নিয়ামত মনে করে আমরা শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ দরুদার সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ রসৌল্লা সাল্লু আলহি ওয়াসাল্লামের প্রতি যে সমস্ত বিষয়গুলো মানুষ পেলে নারাজ হয় কিন্তু আল্লাহ খুশি হয় তার ভেতরে অন্যতম হচ্ছে কন্যা সন্তান বৃষ্টি মেহমান অসুখ বিসুখ এগুলো পেলে মানুষ নারাজ হয় স্বাভাবিকভাবে তো আল্লাহ সবচাইতে বেশি খুশি এই চারটা জিনিসের প্রতি কন্যা সন্তান দিয়ে মানুষকে আল্লাহ নবীজের সাথে জান্নাতে রাখতে চায় বিশ্ব নবী জানিয়েছে যার একটা দুইটা তিনটা কন্যা সন্তান হবে ও যদি সঠিকভাবে এলেম শিক্ষা দিয়ে তার দিয়ে পাত্র দেখে করতে পারে এ পর্যন্ত দায়িত্ব শেষ তাহলে কেয়ামত পর্যন্ত ওই মা বাবা গার্জিয়ানের সাথে আল্লাহর রহমত থাকবে আপনি টের পেলেন নবীজের কথা কত দূর গিয়েছে শুধু দুনিয়ায় না কেয়ামত পর্যন্ত থাকবে সুতরাং আজ বাংলাদেশে ইসলাম পন্থীদের উত্থান দেখার পর অনেকেই বিশেষ করে জালেমরা তো বলতোই এখন অনেক মনাফিক এ কথা বলা আরম্ভ করছে মেয়েদেরকে জুজুর ভয়টা দেখাচ্ছে যে ইসলাম যদি এসে পড়ে তোমাদের কিন্তু ঘরে রাখবে কথা অনেকে আমরা সংবাদ দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামীর শ্রদ্ধাভাজন আমির জামাত অনেক ঘোষণা দিয়েছেন ইসলাম যদি দেশে আসে আল্লাহ যদি খেদমতের সুযোগ করে দেয় আমরা গ্যারান্টি দিতে পারি আজ যারা ভয় দেখিয়ে মেয়েদেরকে উল্টা পোল্টা বোঝান এই মেয়েরা তখন সব চাইতে বেশি খুশি হবে এবং কেয়ামত পর্যন্ত যত মহিলা এই বাংলাদেশে আসবে তারা মনে করবে আমরা মায়ের কোলের উপরে আসি সেরকম গ্যারান্টি ইসলাম দিতে পারে না পারে না এর ছিল ইসলাম এখনো ও ইসলামী আছে কেয়ামত পর্যন্ত ও ইসলামী থাকবে যেন আমরা যেন আবার ইসলামের ভেতরে কিছু না ঢোকায় কারণ বাংলাদেশ ভারত পাকিস্তান এই সমস্ত দেশে আসল ইসলামের চাইতে বানানো ইসলাম বেশি চলে কথা বলে না কেন ওই সমস্ত ইসলাম বাদ দিয়ে আমরা যেটা আসল ইসলাম ইসলাম আল্লাহর কাছে যেটা মনে নিত ওইটা আমরা কায়েম করে প্রতিষ্ঠার মাধ্যমে যে বিজয় পেয়েছি এটা সর্বোচ্চ চোড়ায় পৌঁছিয়ে দিতে চাই আল্লাহর সাহায্য এসেছে কিন্তু এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত বিজয় আমরা পাইনি কথা বুঝেন কাঙ্ক্ষিত বিজয় তখন হবে যখন আল্লাহর বিধান দিয়ে এই জমিনটা চলবে এখনো পর্যন্ত একটা বিধান কায়েম হয়নি আস্তে আস্তে হবে আশা করছি ইসলামের হাতে আসবে দেশ যে জালেম গুলো বিদায় নেওয়ার কারণে যে আফসাস তার তো আফসাস করার কথা না হ্যাঁ নবী কোরআনে কারিম থেকে আপনি ওই কাফেরদেরকে আপনি জানান কারণ অনেক এই ধারণা করে যে আমাদেরকে আল্লাহ ক্ষমতার সিয়ারে রেখেছেন ভালোবেসে না আমি তাদেরকে এই চেয়ারে বসার পর এই যে জুলুম করার জন্য যে ছাড় দিয়ে দিয়েছি ওরা ছাড় পেয়ে জুলুম করতে আসে ওদের এই চেয়ার দিয়েছিলাম টাকা পয়সা দিয়েছিলাম অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি বিত্ত বৈভব এগুলো দিয়েছি এই জন্যে যেন ওদের পাপের মার্জা পুরাপুরি হয়ে যায় পাপের মার্জা দেখলাম যখন পুরাপুরি হয়ে গেল পাঁচ মিনিট সময় চেয়েছিল যে একটা বক্তব্য লিখে যায় জাতির জন্য আল্লাহ সে সময়ও দেয়নি কারণ ইসমা পাপ পরিপূর্ণ হয়ে গেছে আপনি লিখবেন কি তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রেখেছি সুতরাং ক্ষমতা পেয়ে যারা শেয়ার পেয়ে টাকা পয়সা পেয়ে যারা মনে করেছেন এলে আল্লাহ আমাদেরকে ভালোবেসে দিয়েছে ভালোবেসে দেয়নি আপনার পাপ যেন পরিপূর্ণ রূপে পূর্ণ হয়ে যায় এই জন্য আল্লাহ সুযোগটা দিয়েছিলেন আর আপনি সুযোগকে একেবারে একশো ভাগ কাজে লাগিয়েছেন এমন কোন হেন অপরাধ নেই যায় পনেরো বছরে হয়নি এটা আমার আগে যে মেহমান বলছিলেন না কেউ রেহাই পায়নি আসলেও তাই যারা জালেমদের দরে ছিল তারা কি রেহাই পেয়েছে তাদেরও তো ক্ষতি হয়ে গেল কারণ জালেমদের দুনিয়াও শেষ আখেরা তো শেষ আমাদের নাই দুনিয়া আপনি ধ্বংস করার চেষ্টা ছিলেন কিন্তু আপনি নিজেদেরকে কি করলেন বলেন সারা পৃথিবীর মানুষের কাছে এখন একটাই ঘৃণিত নাম এই জালেমের

ছিল আল্লাহ আমাদের ভালোবেসে দিয়েছে সর আলহ ইমরান চার নাম্বার পাড়ার বারো নাম্বার আছে কাফেররা ধারণা করে যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে এগুলো সব দিয়েছে আমি যখন প্রথম গ্রেপ্তার হয়ে ওই সালে অসি সাহেব আমার থানায় নিয়ে বসে হজুর ক্ষমতার মালিক কে আল্লাহ আল্লাহ ক্ষমতার মালিক সরা আলে ইমরানের ২৬ নাম্বার আয়াত পরি ব্যাখ্যা করে দি ব্যাখ্যা করব মানে নিজে দেখলাম পড়লো আল্লাহ পাক বলেন নবী আপনি বলেন ক্ষমতার মালিক আমি আল্লাহ যাকে ইচ্ছা দেই যাকে ইচ্ছা ওখান থেকে নামিয়ে দেই তো এখন যিনি আছেন তাকে তো আল্লাহ ভালোবেসেই দিয়েছে আপনারা লাফালাফি করেন কেন কথা তো ঠিকই আল্লাহ তো দিয়েছে তারে কারণ উনি যার ইচ্ছা তারে দেয় যার ইচ্ছা নামিয়ে দেয় এই জন্য কোরআনে কারিম যারা আমরা শুনতে আজ এসেছি আবাদত মনে করি যেভাবে আবাদত করা লাগে আমি আবার বলছি আল্লাহ যেন ওইভাবে আজকের এক দেড় ঘন্টা আবাদত হিসাবে তিনি লিখে দেন বলেন আমিন আজকের তেলাওয়াত কি তো আয়াত সোরা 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 শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সংসদ সোরা মানে কি এটা তো আমি বানালাম নাকি এই শব্দ শুনলে অনেকের আবার অ্যালার্জি হয়তো যাদের অ্যালার্জি হয়তো তার এখন নেই কথা বলে না কেন আমার তো মনে হয় কোরআনে কারিমের কথাগুলো বাংলার বিভিন্ন প্রান্তে বলতে গিয়ে যারা আলেমদের এই মাইক কেড়ে নিয়েছে ওদের নামের তালিকা করে এখন মোড়ে মোড়ে টাঙিয়ে দেওয়া দরকার জালেম গেল যেন কিয়ামতের আগে আর নিজের পরিচয় দিয়ে এলাকায় ঢুকতে না পারে এখনো যদি কেউ বসে না আর ভান করে কোন মুনাফিক আবার যদি এই কাজ শুরু করেন আপনাকে আল্লাহ অপমান আরো বেশি করবে কারণ আমির হামসা কথা বলছে ওর বাবার কথা সব নাকি বলেন এখানে আমরা সতর্ককারী হিসাবে এসেছি আল্লাহ আমাদেরকে নবীদের দুর ওয়ারিস বানিয়েছেন বিশ্ব নবী সহ যত নবী দুনিয়া ছিল সব নবী ছিল সতর্ককারী